সৌমিত্র ভারত গ্যাসের পক্ষ থেকে খুশিওকি পাসবুক কর্মসূচি। বুধবার সমস্ত ডেলিভারি বয়দের নিয়ে শামশেরগঞ্জের বাসুদেবপুরে অবস্থিত সৌমিত্র ভারত গ্যাস অফিস প্রাঙ্গণে আয়োজিত হয় এই বিশেষ কর্মসূচি। ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনার মধ্য দিয়ে এদিনের এই কর্মসূচিতে ডেলিভারি বয় এবং স্টাফদের উৎসাহ প্রদান করতে সামিল হয়েছিলেন ওয়েস্ট বেঙ্গল স্টেট এবং নর্থ ইস্টের হেড সুপ্রতিম ভট্টাচার্য, রিজিওনাল হেড বিলাস টি পাত্রাবে, শুভদীপ দেবনাথ সহ অন্যান্য ভারত গ্যাসের কর্মকর্তারা। খুশিওকি পাসবুক কর্মসূচির অংশ হিসেবে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয় সৌমিত্র ভারত গ্যাস অফিসে। একটি গাছ একটি প্রাণের বার্তা নিয়ে সৌমিত্র ভারত গ্যাসের অফিসে ট্রি প্লান্টেশন কর্মসূচিতে সামিল হন সকল স্টাফ থেকে শুরু করে সিনিয়র কর্মকর্তারা। কর্মসূচি উপলক্ষে ডেলিভারি বয়দের ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়।
নমস্কার, আমি ভারত পেট্রোলিয়ামের তরফ থেকে এসেছি। আজকে ভারত গ্যাসের এখানে একটা প্রোগ্রাম হয়েছে, যেটাকে খুশিওকি পাসবুক বলে। এটা বেসিক্যালি আমাদের ডেলিভারি বয়েজ আর মেকানিক আর স্টাফদের জন্য একটা প্রোৎসাহন করার জন্য, যাতে এরা কাস্টমার স্পেসিফিক, কাস্টমার সেন্ট্রিক কাজ করে এবং কাস্টমারদের সেফটি নিয়ে খুব ভাবনা চিন্তা করে। এবং আমাদের একটা প্রি ডেলিভারি ইন্সপেকশন বলে একটা জিনিস হয়, যে প্রত্যেকটা রিফিলের মধ্যে আমরা চেক করে সিলিন্ডারগুলোকে ডেলিভারি করি। তো এইসব স্কিম আমরা টাইম টু টাইম ইন্ট্রোডিউস করতে থাকি, যাতে আমাদের ডেলিভারি বয়েজ, আমরা স্টাফ একটু মোটিভেটেড থাকে, আর তারা যাতে আগে সেফটিটাকে আগে বাড়ায় আমাদের কাস্টমারদের জন্য।
এবং বৃক্ষরোপণ করলেন।
হ্যাঁ।
কি বলবেন?
ওইটা আমাদের সৌমিত্র ভারত গ্যাসের এখানে আমরা এসে আজকে ট্রি প্লান্টেশন করি। আমাদের এখানে যে রিজনাল হেড আছে, ওনার নাম হচ্ছে বিলাস পি পাত্রাবে, উনি এসেছিলেন। এবং আমাদের WB, West Bengal state আর নর্থ ইস্টের যে স্টেট হেড আছেন মিস্টার সুপ্রতিম ভট্টাচার্য, উনিও এসেছিলেন এই প্রোগ্রামটাতে।
আপনার নাম?
আমার নাম শুভদীপ দেবনাথ।